এটা কি আনছো বাবা?
জং জং
<laughs> চমচম দেখি, খোলো তো, খোলো না দেখি, দাও তুমি খাও তো দেখি, বাবার একটা দাও। আচ্ছা তুমি খাও, তুমি খাও। হুম, মা আসলে আমারও দিছো, খাও তো দেখি।
তুমি খাও, তুমি তুমি খাও, আমি খাই, তুমি খাও।
না তুমি খাও, অনেক স্বাদ না?
আল্লাহ কবটে করতেছে। কই কেলে মরে গেছে এখানে? কই এখানে কই
সেই স্বাদ, মজা, সেই স্বাদ। এই যে দেখুন চকের পাশে
কি হার কি হার
সেই স্বাদ। আচ্ছা বসে রয়েছি আমি আর আমার মেয়ে। আর প্রকৃতির দৃশ্যগুলো কিন্তু অনেক মনোরম সুন্দর। এই যে দেখুন, আর এটা হচ্ছে সড়ক রামচন্দ্রপুর টু চন্দনাইল মুরাদনগর কোম্পানিগঞ্জ দিয়ে আপনার বিশ্বের যে কোনো জায়গায় যেতে পারবেন। আর আজকের আকাশের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগা লাগছে। আর এদিকে আমি আর আমার মেয়ে বসে, দেখুন আমার মেয়েটা খাচ্ছে। এই যে অবসর সময়ে হুম মস মস খুবই সুন্দর মজা লাগছে। বাবা দেখে যা, তাকা, বাবা দিকে তাকাও, বাবাকে দাও, বাবাকে দাও না, বাবাকে দাও, খাও দেখি, খাও দেখি তো। মেয়েকে নিয়ে একটু অবসর সময়ে ঘুরতে এসেছি। তুমি বলো, তুমি একটা কবিতা বলো তো বাবা। I I T এটা বলো,
I
I I T এটা বুঝলে?
না I like you I ছিল বল মাসি তাই না দেখে
আচ্ছা ঠিক আছে, না বলে না। hmm, ওরে বুদুর
ফিরে যা কুকালা সবজি যা
দেখে গুড। তুমি যা আবার আত্মার কাছে কইবে, কও বলো।
আতা আতা কাছে তোতা পাখি চালিঙ্গা সিমা এত তাকি তো বকাটা কন্যা কেন বু
ঠিক আছে শোনো, তুমি কিন্তু গতকাল আমাকে প্রশ্ন করেছিলে, আমি আজকে সেই প্রশ্নটি তোমাকে করবো, তুমি পারবা নি? বলো তো। আচ্ছা খানা শেষ করো তাড়াতাড়ি, শেষ হয়েছে? বলো তো তোমার রবকে?
আল্লাহ
আল্লাহ। তোমার ধর্ম কি?
আইসম
তোমার নবীকে?
ওয়াম্বাশাল্লাহ।
মোহাম্মদ সাল্লাল্লাহ। আচ্ছা ঠিক আছে, এটা আরো শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু কর পর আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। কেমন হলো জানাবেন। আমি আমার মেয়ে ঘুরতে এসেছি। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।